আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আমি মূলত আজকে এখানে আসছি একটা nursery তে আপনাদেরকে এই ফুলের টব দেখাই দেখানোর জন্য। এখানে ভ্যারাইটিস টব আছে সিরামিকের, ছোট থেকে বড় থেকে অনেক সাইজের হয়। তো সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর এই এখানকার যে টবগুলো আছে, আমি যেটা জানলাম এখানে সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার ছয় হাজার টাকা পর্যন্ত টব এখানে আছে। তো নাম্বার এই ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। এগুলো হচ্ছে মাটির টব, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের টব এখানে আছে। আর এই নিচেরগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিমেন্টের টব, যে বিভিন্ন কালার করা আছে এগুলা। এই যে একটা যেমন এখানে ডেমো আকারে দেওয়া আছে গাছ সহ, আর এটা তিন কোনা শেপের।
আর এখানে হচ্ছে বড় বড় টব, যেগুলো বাসা বাড়ির বাইরের রাখার জন্য যেই বড় বড় টবগুলো হয় চারা গাছ লাগানোর জন্য, সেই টাইপের টব। এখানে মূলত এই পাশে সব মাটির টব, আর এখানে আছে একদম বড় সাইজের টব, এই যেগুলো একদম বড় বড় সাইজ, এগুলা এগুলা দেখতে অনেক সুন্দর। এগুলার রেঞ্জ হচ্ছে আপনার তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম, মানে এক একটা এক এক রকম প্রাইস। আর যারা ধরেন বাসা বাড়ির লবিতে বা আপনাদের গেটের বাইরের কোনো কর্নার টাইপের আপনার ফুলের টব রাখতে চান, কর্নার মানে কর্নার টাইপের জিনিস রাখতে চান, একটা কর্নারে রাখলেন, এক একটা স্টেপে এক একটা ফুলের গাছ দিবেন, তারা এই জিনিসটা নিতে নিতে পারেন। এটা একটা র্যাকের মতন। আর এখানে আরেকটা সুন্দর জিনিস আছে, যেটা ছোট একটা সিঁড়ির মতো, সিঁড়ির ডিজাইনের, মানে রাউন্ড টাইপের সিঁড়ি। আর এখানে একটা সাইকেলের শেপে একটা টব আছে, মানে র্যাক আর কি, এটা র্যাক বলে, তো স্টিলের র্যাক। এই পাশে অনেক সিরামিকের টব আছে, এগুলো সিরামিকের টব। উপরে যেমন প্লেন শেপের টব, আর এখানে একটু কার্ভ টাইপের একটা ডিজাইন আছে, কিন্তু প্রত্যেকটাই সলিড কালার। এই নিচের যেগুলো, এগুলাতে একটু ডিজাইন আছে।
আপনারা যারা মূলত বাসা বাড়িতে গার্ডেন করে রাখছেন তারা আপনারা এই টবগুলো নিতে পারেন, বা বাসার ইনডোরের জন্যও আউটডোরের জন্যও সুন্দর দেখানোর জন্য, ওই আউটলুক, সুন্দর একটা আউটলুক দেওয়ার জন্য আপনারা এগুলো নিতে পারেন। আর এখানে আছে ছোট ছোট গাছের চারা। আর এটা অনেক বড় একটা nursery. এটা মূলত Agargaon একদম সেন্টার পয়েন্টে পড়েছে। এটার লোকেশনটা হচ্ছে Agargaon, একদম মেট্রো স্টেশন থেকে অপোজিটে। আর মেট্রো যেই পিলারগুলো, পিলারের মিরপুরে যাওয়ার পথে হচ্ছে হাতের ডান দিকে, এটার একদম সেন্টারে, একদম মাঝামাঝি পড়েছে এই nursery. তো আপনারা এখানে এসেও আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, ছোট চারা থেকে শুরু করে বড় ধরনের চারার গাছও আছে। টব সহ দেওয়া আছে, আপনারা টব সহ নিয়ে যেতে পারবেন যেটা ভালো লাগে। তো এইখানে এই পর্যন্তই গাছগুলো ছিল, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার, কন্ট্যাক্ট অ্যাড্রেস সব কিছু দিয়ে দিব।
আর এটা ঠিক আছে, দেখবি এটা।